দিল্লিতে নজর রাখবো, দিল্লিতে BJP র বৈঠক এবং সেই বৈঠকে যোগ দিতে দিল্লিতে suvendu adhikari এবং sukanta majumdar। আপনারা জানেন যে প্রথম দফাতেই রাজ্যের 20টি আসনের জন্য প্রার্থী তালিকা প্রকাশ করেছিল BJP, তবে বাকি আসনগুলোতে কে কোথায় দাঁড়াবেন তা নিয়ে আজ এই আলোচনা এবং এই আলোচনায় যোগ দিতে sukanta majumdar এবং শুভেন্দু অধিকারীরা তারা ইতিমধ্যেই দিল্লিতে গিয়েছেন। প্রথম দফায় 20 প্রার্থী ঘোষণা, পদ্মের বাকি 22 আসনের কোথায় কে প্রার্থী, প্রার্থী তালিকা চূড়ান্ত করতে বৈঠক দিল্লিতে। দিল্লিতে বৈঠকে BJP শীর্ষ নেতৃত্ব বৈঠকে যোগ দিতে দিল্লিতে suvendu adhikari, sukanta majumdar। কথা বলবো, টেলিফোনে রয়েছেন রাজীব চক্রবর্তী প্রতিনিধি। রাজীব, এই বৈঠকে যোগ দিতে শুভেন্দু এবং সুকান্তরা তারা দিল্লিতে পৌঁছে গিয়েছেন, কি জানা যাচ্ছে, কখন এই বৈঠক শুরু হচ্ছে?
দেখো, BJP র যে বকেয়া তালিকা রয়েছে বাংলায়, যে সমস্ত প্রার্থীর নাম এখনো ঘোষণা হয়নি যে সমস্ত কেন্দ্রে, তা চূড়ান্ত করার জন্য রাজ্য BJP র নেতাদের ডেকে পাঠানো হয়েছে। মূলত কোর কমিটির সদস্য যারা, suvendu adhikari, sukanta majumdar সহ যারা, অমিতাভ চক্রবর্তী সহ যারা কোর কমিটির সদস্য তাদের ডেকে পাঠানো হয়েছে। অনেকেই গতকাল রাতে এসেছেন এবং আজ সকালে অনেকেই আসছেন। আজ তাদের সঙ্গে বিকেলের পরে বৈঠকে বসবে BJP কেন্দ্রীয় নেতারা। তাদের সঙ্গে বৈঠক করার পরে প্রার্থী তালিকা চূড়ান্ত হবে এবং সেই তালিকা এরপর পরবর্তীতে আগামীকাল সম্ভবত কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক হবে, সেখানে পেশ করা হবে, তারপর ছাড়পত্র পেলেই তালিকা আকারে প্রকাশ করা হবে। মূলত BJP যে সমস্ত কেন্দ্রে এখনো প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি সেইগুলিকে নিয়ে কিন্তু আজকের আলোচনা এবং কয়েকটি কেন্দ্রে আলোচনা চলছে, কয়েকটি কেন্দ্রে নিয়ে বিশেষ আলোচনা চলছে। সেই আলোচনাগুলি সম্পন্ন হলে এবং তালিকা চূড়ান্ত করা হলে কেন্দ্রীয় কমিটির কাছে এবং কেন্দ্রীয় কমিটির ছাড়পত্র পেলেই সেগুলি কিন্তু প্রকাশ করা হবে। সেক্ষেত্রে বাংলার বাকি প্রার্থী তালিকা প্রকাশ করতে আরো এক দুদিন সময় লাগবে বলে মনে করা হচ্ছে।
হ্যাঁ রাজীব, ধন্যবাদ।
আজকে বৈঠক আছে, বৈঠকে আমাদের প্রার্থী যে ঠিক হয় এবং অন্যান্য যে নির্বাচন সংক্রান্ত বিষয় আছে সেই নিয়ে বৈঠক আছে, করে আবার ফিরে আসবো, আমি নিজের এলাকায় চলে যাবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.